আপনাদের দোয়া এবং ভালোবাসায় দীর্ঘ এক মাসের মতো আমি লাইভে আসিনি তো আজকে লাইভে আসলাম তোমাদের সবার সাথে আড্ডা দেওয়ার জন্য আজকে খুব একটা এত ভালো একটা দিন যার কারণ আজকে আমি লাইভে আসলাম আজকে বিশ্ব আমাদের প্রিয় হরজ মোহাম্মদাল্লাম হোক এবং মেয়ের জন্মদিন যার জন্য আমরা আমি আজকে লাইভে আসছি তোমরা সবাই যারা যারা লাইভে জয়েন হবে তারা এই লাইভ লাইভে কমেন্ট করবে ইসলামের বিষয়ে কমেন্ট করবে ইসলামের বিষয়ে কমেন্ট করবে যাতে তোমরা একে অপরের কমেন্টগুলো করবে আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিব আজকে বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে তোমাদের সবার সাথে ইসলামের বিষয়ে কথা বলবো এবং আড্ডা দিব এবং তোমরা যারা যারা লাইভে জয়েন হবে তাদেরকে বলছি তোমরা প্লিজ দয়া করে সবাই কমেন্ট করবে যে তোমরা কোন জেলা থেকে লাইভটি দেখছো এবং লাইভে জয়েন হওয়ার পর ইসলামের বিষয়ে আলোচনা করবা করব তো তোমরা যারা যারা আজকে অনেকেই জানো না যে আজকে আমাদের প্রিয় নবীর জন্মদিন তো নবীর জন্মদিন বিষয়টি কেউ জানে না তো অনেকেই জানে না তো আমি বলছি তোমরা যারা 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 জয়েন হনি খুব দ্রুত লাইভে চলে আসো এই লাইভে আসার পর তোমরা সবাই আমাকে কমেন্ট করবে আমাদের প্রিয় ভালোবাসার নবী আজকে নবীর জন্মদিন উপলক্ষে আমার অফিস আজকে এবং কালকে ছুটি দিয়েছে তো তোমরা যারা যারা নবীর জন্মদিন উপলক্ষে তোমরা আজকে তোমাদের তোমাদের মতামতগুলো আমার লাইভে জানাও এবং কমেন্ট করো তোমরা কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখছো বন্ধুরা তোমরা যারা যারা লাইভে আসবে তাদের সবার সাথেই লাইভে আড্ডা দিব এবং গল্প করব বন্ধুরা যারা যারা এখনও লাইভটিতে আসনি তারা খুব দ্রুত লাইভটিতে চলে আসো বন্ধুরা আজকে আমি দীর্ঘ এক মাস পর লাইভে আসছি কারণ আমি লাইভে আসার একটাই কারণ হচ্ছে আজকে আমার মনটা খুব ভালো যে বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে লাইভে আসা তো তোমরা যারা যারা বন্ধুরা আমার এই লাইভটিতে হওনি তাদেরকে বলছি তোমরা খুব দ্রুত লাইভে চলে আসো বন্ধুরা লাইভে আসার পর তোমরা সবাই কমেন্ট করবে আজকের দিনটা তোমাদের সকালে তোমরা আজকে সারাদিন যত ইবাদত করবে ঠিক ততই তোমাদের সব হবে এবং তোমরা হাজার এক ভাই কমেন্ট করছে হায় জি ভাইয়া ধন্যবাদ কমেন্ট করার জন্য আজকের দিনটা তোমরা সারাদিন শুধু ইবাদত করবে কারণ আজকে বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে আজকে তোমাদের ইবাদতগুলো ইবাদত করলে তোমাদের অনেক পরিমাণ সব এবং তোমাদের অনেক ইবাদত মানে একদিনে আজকে তোমরা একদিনে অনেক ইবাদত করতে পারবে হ্যাঁ মানে যতটুকু ইবাদত করবে তার হাজার হাজার গুণ তোমাদের সব দ্বিগুণ হয়ে যাবে তো যারা যারা বন্ধুরা লাইভে আসছো কিন্তু কমেন্ট করছো না তাদেরকে বলছি তোমরা খুব দ্রুত কমেন্ট করো তো বন্ধুরা যারা যারা এখনও লাইভটিতে জয়েনি তাদেরকে বলছি তোমরা খুব দ্রুত লাইফটিতে জয়েন হও বুঝতেছি না বাংলাদেশে কি লাইভ আসার মতো লোক নাই নাকি কেউ কমেন্টও করছে না কেউ লাইভ লাইভে জয়েনও হচ্ছে না বন্ধুরা তোমরা খুব দ্রুত লাইভে জয়েন হও আর তোমরা কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখছো কমেন্টে জানাও তোমাদের সবার সাথে আজকে লাইভে আড্ডা দিব এবং গল্প করব তোমরা যারা যারা লাইভটিতে খুব দ্রুত টিতে চলে আসো বন্ধুরা যারা যারা এখনো জয়েন হওনি খুব দ্রুত লাইভে চলে আসো তোমরা সবাই বন্ধুরা খুব দ্রুত লাইভে চলে আসো তো বন্ধুরা যারা যারা এখনো লাইভে জয়েন খুব দ্রুত লাইভে চলে আসো على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جوزا أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا فضربنا على الكهف سنين عددا ثم بعثناهم لنعلم أي الحزبين أقصى ما لبثوا أمدا نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى وربطنا على يا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا هؤلاء قوم اتخذوا من دونه آلهة لولا يأتون عليهم بسلطان আল্লা টিকটিকি কেন সৃষ্টি করেছি একবার হজরতুরসা আল্লাহিসাল্লাম কহি কহিদুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলছি এমন সময় গাছের ডালে একটি টিকটিকি বসেছিল টিকটিকিটি হজরতা আলাহ ইসাল্লামের উপর প্রসাব করে দিল মৌসা আল্লাহ ইসাল্লাম তখন অনেক রেগে গেলেন এবং আল্লাহকে প্রশ্ন করলেন হে আমার রব আপনি টিকটিকি কেন সৃষ্টি করলেন এই টিকটিকি তো মানুষের কোনো উপকারে আসেই না অতপর মহান রাবুল আলামিন বললেন হে মোসা কিছুদিন আগে টিকটিকিটাও আমাকে একই প্রশ্ন করেছিল হে আমার রব আপনি মুসাকে কেন বানিয়েছেন তিনি তো আমার কোনো কাজেই আসে না এবং সে আমাকে আপনার কোনো কথা শোনায়ও না এটা শুনে হজরত মুসা সাল্লাম ভিতরে ভিতরে অনেক লজ্জিত হলেন তখন আল্লাহ দালা বললেন মুসা আমি উদ্দেশ্য ছাড়া কোনো কিছুই দুনিয়াতে সৃষ্টি করিনি আমার প্রত্যেকটা সৃষ্টির পেছনে কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে আল্লাহ আপনি কি জানেন আল্লাহ টিকটিকি কেন সৃষ্টি করেছেন একবার হজরত আল্লাহিসাল্লাম কহিদুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলছিলেন এমন সময় গাছের ডালে একটি টিকটিকি বসেছিল টিকটিকিটি হজরত আল্লাহ ইসাল্লামের উপর প্রসাব করে দিল বুরসা আল্লা ইসাল্লাম তখন অনেক রেগে গেলেন এবং আল্লাহকে প্রশ্ন করলেন আমার রব আগুন করলেন এই কি আপনি যে বলছেন কপিরাইট হবে কপিরাইট হোক সমস্যা নাই কিন্তু আজকে তো আমাদের বিষ্ণু জন্মদিন বুঝছেন সেজন্য দি একটা ভিডিও মিডিও দেখছি যারা যারা লাইভ আসবে তারা তারা মানে লাইভ দেখতে পারবে ভিডিওগুলো গুলো এমনিতেই তো অনেকে দেখে না ইসলামিক ভিডিওগুলো সেক্ষেত্রে আমি ভিডিও গুলো দেখছি সাইতান সাইতান দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢোকাতে পারবেন না এতগুলো জান্নাত কেন বানালেন জাহান্নাম আরো বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন সাইতান বলে আল্লাহ সবগুলা আমি অশ্বশ্ব দিয়ে মোনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান্নামে ঠুকাবো। আমি চ্যালেঞ্জ দিলাম ডান দিক থেকে থোকা দেব বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রগের শিরা উপশিরায় ঢুকে মাজরাত দাম যেখান রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেবো আপনি জান্নাতে ঢুকাবেন কেনে আল্লাহ বললেন তুমি আমার চ্যালেঞ্জ দাও এত বড় সাহস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার সাথে চ্যালেঞ্জ যায় না তুমি আমাকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দাও ওকে ডান আই আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম তুমি আজীবন ধোঁকা দিবা আজীবন তুমি গোমরাহ করবা বেনামাজি বানাবা জালিম বানাবা কিন্তু আমার banda কোন তাফসীরুল কুরআন মাহফিলে এসে কোন এক ওয়াক্তের নামাজে মসজিদে ঢুকে অথবা মাঝরাতে ঘুম ভেঙে গেলে তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি সব গুনাহ maaf করে দেব তুই কি করবি চিৎকার করে পড়েন আল্লাহু আকবার শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢুকাতে পারবেন না এতগুলো জান্নাত কেন বানালেন জাহান্নাম আর যখন কোনো বান্দা সুরা ফাতিহার একটা করে আয়াত বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে বলেন হামিদানি আবেদি বান্দা তুই আমার প্রশংসা করলি আর রহমানির রাহিম যখন বলে আল্লাহ বলেন আসনা আলাই আবেদি মানে কি অমিত যখন বলে আল্লাহ বলেন মজ্জাদানি আবেদি এরপরে যখন বলে ইয়া কেন আবুদু ইয়া কেন আইন পর্যন্ত যখন বলে আল্লাহ বল বান্দারে রে আমার কাছে কি চাস প্রাণ খুলে চা রে বান্দা ইহদিন মুস্তাকিম থেকে শুরু করে নিয়া বলেন পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম ওই বান্দা যখন রুকুতে যায় আল্লাহ তখন অস্থির হন ওই বান্দা যখন শেষ দেয় যাওয়ার জন্য প্রস্তুতি নাই সমস্ত ফেরেস তাকে ডাক দিয়ে বলো ফেরেস তারা এই বান্দা আমাকে দেখলো না রসুল কে দেখলো না কোরআন কে বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বলল আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বললো আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী ডেকে বললেন ফাতেমা দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা ইসলামের মাথা থেকে পাবেন বিভিন্ন বিষয় আল্লাহ প্রশ্ন করতেন সেদিন মুসা সালাম আল্লাহ বললেন আল্লাহ আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন যে জিকিরটার শব্দ আপনি আর আমি সারা কেউ জানবে না দিনের সব সময় এই জিকির আমি করবো আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসাল্লাহ ইসলামের মাথা থেকে পাবেন বিভিন্ন বিষয়ে আল্লাহরের প্রশ্ন করতেন সেই দিন মুসাল্লাহ ইসলাম আল্লাহ বললেন আল্লাহ আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন যে জিকিরটার শব্দ আপনি আর আমি সারা কেউ জানবে না দিনে সব সময় এই জিকির আমি ঠিক আছে আপু ধন্যবাদ আপনাকে অনেকক্ষণ লাইভে থাকার জন্য আশা করি পরে লাইভটিতে আবার আসবেন এবং এখন থেকে আমার কাছ থেকে আপনারা সাপোর্ট পাবেন দীর্ঘ কিছুদিন যাবৎ আমি লাইভে না আসার কারণে এবং ভিডিওতে ভিডিও না আসার কারণে আপনাদেরকে সবাইকে সাপোর্ট না করার কারণে আমার অনেক সাপোর্ট যারা করতো বা যাদেরকে আমি সাপোর্ট করতাম অনেকেই এখন আমার ভিডিওতে তেমন একটা সাপোর্ট করছে না কারণ আমি তেমন একটা ভিডিও ছাড়ছি না বা অনলাইনে ঢুকছি না যার কারণে ভিডিও ছাড়া হয় না তো এখন থেকে ভিডিও ছাড়া হবে এবং সবাইকেই সাপোর্ট করা হবে

বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বললো আপনার জামায় আলি আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বরবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্ব বন্ধুরা যদি তোমাদের কারো সাপোর্ট প্রয়োজন হয় আমার কাছ থেকে সাপোর্ট পেতে এই কমেন্টে বলে যাও সাপোর্ট করার জন্য আমি তোমাদেরকে এখনই সাথে সাথে সাপোর্ট করে দিব তোমরা যারা যারা সাপোর্ট চাবে তাদের সবাইকে আজকে সাপোর্ট করে দেব সমস্যা নেই বন্ধুরা যারা জানে এখনও লাইফটিতে জয়েনি এবং কমেন্ট করিনি তাদেরকে বলছি তোমরা খুব দ্রুত তো লাইভটিতে জয়েন হও এবং কমেন্ট করো তোমাদের সবাইকেই সাপোর্ট করব আজকে কিছুই হয় নাই মানে কিছু কারণের জন্য কিছুদিন যাবৎ লাইভে থাকতে পারিনি এবং অনলাইনে থাকতে পারিনি যার কারণে কিছুদিন যাবৎ অনেক চিন্তা ছিল মাথায় যার কারণে অনলাইনে আসতে পারিনি তোমরা যারা যারা সাপোর্ট প্রয়োজন আমাকে বলো আমি তোমাদের সবাইকেই সাপোর্ট করে দিব অবশ্য তোমরা যারা যারা সাপোর্ট চাবে তাদেরকেই সাথে সাথে আমি সাপোর্ট ব্যাক দিয়ে দিব Rich dark chocolate disc, crunchy honeycomb, premium coffee ice cream, hot chocolate fudge, our super crispy chocolate wafer, Savoy <laughs> كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم

الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء السماوات والارض ولا يؤوده حفظهما وهو العلي العظيم اعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن সালে ফ্রান্সে নিয়ে গেছে ওই লাশ আলাদা পাসপোর্ট দিচ্ছে ফ্রান্সে নিয়ে যাওয়ার পরে লাশ কাটাছাড়া করলো খুব দামি জিনিস তো কত হাজার বছর ধরে আছে তারপরে তাকে ওর ফুসফুসের মধ্যে পানি এবং এই বড়টা একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে আল্লাহ হাবিব সাল আলী আলী আসাল্লাম বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুইনে এসে রাসুল ইসলামের রেকর্ড বদ্ধ তলোয়ারটা কষ্ট আমরা শতে বড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম আমরা ছেলেকে ভালোবাসে হ্যাঁ তো ভালো তো অবশ্যই বাছেন তাহলে এতগুলো টাকা অ্যারেঞ্জ করতেন না একটু নিজের মুখও বলা উচিত যে ভালোটা বাছেন বাবা বাবা আই সরি বাবা ছেলে আপনাকে অনেক ভালোবাসে রিসাইড করতে গিয়েছিল আজকে ফ্রাস্ট্রেটেড হয়ে কোন খারাপ করে অভিমান করে ভুল সিদ্ধান্ত নিছিল আমি আসলে কোনো কিডনাপার না টাকাগুলো আমি বোঝানোর চেষ্টা যে তার বাবা তাকে কতটা ভালোবাসে ও মানতে রাজি হচ্ছিল না তাই ছোট্ট গেমটা খেলেছি ভাই আপনি সত্যি আমি কোনো কি ব্যাপার না আপনার ছেলে অনেক ভালোবাসে আপনাকে একটু আমার বয়সই তো আমি বুঝি আমার তো একটা বোন আছে ওর তো কেউ নেই